স্বাগতম আমাদের প্রিয় চ্যানেল Neon নিউজ ওয়ার্ল্ডে। আজ আমরা ভ্রমণ প্রিয় মানুষের জন্য নিয়ে এসেছি এক অবিশ্বাস্য ভ্রমণ গল্প। আপনি কি কখনো ভেবে দেখেছেন আমাদের এই পৃথিবী কতটা বৈচিত্র্যপূর্ণ আর বিস্ময়কর? একদিকে আধুনিক শহরে ঝলমলে আলো, অন্যদিকে ইতিহাসের পাতায় বন্দী প্রাচীন রহস্যময় স্থাপত্য। কোথাও আকাশ ছোঁয়া পর্বতের বরফে মোড়া চূড়া, আবার কোথাও নীল সমুদ্রের গভীর জলের রাজ্য। পৃথিবীর আনাচে কানাচে এমন কিছু স্থান রয়েছে যেগুলো শুধু চোখ ধাঁধানো সৌন্দর্যেই নয়, বরং মানুষের কল্পনাকেও হার মানায়। আজকের ভিডিওতে আমরা সেই সব জায়গার পেছনের গল্প, তাদের ইতিহাস আর সেখানে পৌঁছানোর অনন্য অনুভূতির কথা বলবো। চলুন ঘুরে আসি পৃথিবীর সবচেয়ে বিখ্যাত আর আকর্ষণীয় স্থানগুলো থেকে, যেগুলো একবার দেখলে সারা জীবন মনে গেঁথে থাকবে। প্যারিস, ফ্রান্স, প্রেমের শহর। প্যারিস শহরটির নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে আইফেল টাওয়ার। বিশ্বের অন্যতম জনপ্রিয় এই স্থানটি যেন ভালোবাসার প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু শুধু আইফেল টাওয়ারই নয়, প্যারিসের প্রতিটি অলি গলি, রাস্তাঘাট আর ঐতিহ্যবাহী ক্যাফেগুলোতে লুকিয়ে আছে এক অনন্য রোমান্টিক আবহ। লুভর মিউজিয়ামে রাখা বিখ্যাত মোনালিসার ছবি দেখতে হাজার হাজার পর্যটক এখানে ছুটে আসে। প্যারিসে বসন্তের দিনে পায়ে হেঁটে ঘুরে বেড়ানোর মজাই আলাদা। আর রাতের প্যারিস, সে তো এক অনন্য পৃথিবী, যেখানে আলো আর ছায়ার খেলায় শহরটি হয়ে ওঠে অপরূপ। মাচু পিচু, পেরু, হারিয়ে যাওয়া শহর। পাহাড়ের চূড়ায় গড়ে ওঠা ইনকা সভ্যতার এই প্রাচীন শহর মাচু পিচু যেন এক রহস্যের দুনিয়া। এটি এমন একটি জায়গা যা প্রকৃতি তার ইতিহাসের সম্মিলনে তৈরি হয়েছে। একসময় এই শহরটি হারিয়ে গিয়েছিল মানব সভ্যতার চোখের আড়ালে, কিন্তু 1911 সালে এর পুনরাবিষ্কার বিশ্বকে অবাক করে দেয়। অ্যান্ডিজ পর্বতের ওপর নির্মিত এই শহর ইনকা স্থাপত্যের অসাধারণ নিদর্শন। চারপাশে ঘন মেঘ, সবুজ প্রকৃতি আর নিখুঁতভাবে সাজানো প্রাচীন ধ্বংসাবশেষ যেন সময়ের চেয়ে এগিয়ে থাকা এক বিস্ময়। তাজমহল, ভারত, ভালোবাসার অমর কাহিনী। তাজমহল শুধু একটি নাম নয়, বরং এটি ভালোবাসার চিরন্তন স্মারক। ভারতের আগ্রায় অবস্থিত এই অপূর্ব সৌধটি তৈরি করেছিলেন মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের স্মৃতির উদ্দেশ্যে।
সাদা মার্বেলের উপর সূর্যের আলো পড়লে যে রূপের ঝলক দেখা যায় তা সত্যি মুগ্ধকর। ভোরের প্রথম আলোয় কিংবা পূর্ণিমার রাতে তাজমহলের সৌন্দর্য আপনাকে অন্য জগতে নিয়ে যাবে। এটি বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি এবং যুগ যুগ ধরে প্রেমের নিদর্শন হিসেবে মানুষের মনে জায়গা করে নিয়েছে। Grand Canyon, যুক্তরাষ্ট্র, প্রকৃতির বিস্ময়। যদি আপনি প্রকৃতির অন্য সৃষ্টি দেখতে চান তবে Grand Canyon একদম সঠিক গন্তব্য। হাজার বছরের নদী প্রবাহে গঠিত এই বিশাল গিরিখাত যেন প্রকৃতির হাতে আঁকা এক ক্যানভাস। এখানে দাঁড়িয়ে আপনার মনে হবে সময় যেন থমকে গেছে। মাইলের পর মাইল বিস্তৃত লালচে পাথরের এই দৃশ্য আপনাকে বিস্মিত করবেই। সূর্যাস্তের সময় ক্যানিয়নের রং পরিবর্তনের দৃশ্য সত্যিই অনন্য। Maldives, নীল সমুদ্রের স্বপ্নরাজ্য। Maldives মানে স্বচ্ছ নীল জল, রৌদ্রোজ্জ্বল সৈকত আর বিলাসবহুল রিসোর্ট। সমুদ্রের ওপর ছোট ছোট দ্বীপগুলোতে গড়ে ওঠা এই দেশ ভ্রমণ পিপাসুদের কাছে স্বর্গের মতো। এখানে ডাইভিং করে সমুদ্রের নিচে জীবজগৎ দেখার অভিজ্ঞতা একবার হলেও নেওয়া উচিত। হানিমুন কিংবা অবকাশ যাপনের জন্য Maldives বিশ্বের অন্যতম সেরা স্থান। পৃথিবী এক রহস্যময় সৌন্দর্যের ভান্ডার। আমরা যতই দেখি ততই বিস্মিত হই। আজকের ভিডিওতে এই স্থানগুলো সম্পর্কে জানতে কেমন লাগলো? আপনার প্রিয় পর্যটক স্থান কোনটি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Neon news world এর সাথে থাকুন নতুন নতুন তথ্য পেতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।